এ যুব সন্তান জন্ম দিলেই মানুষ হয় না মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয় কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আল্লাহ বলেন মানুষ বানানোর ফ্যাক্টরি হলো আমি মালিকের কোরআনের শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনের শিক্ষা যার ভিতরে আছে সেই তো মানুষ কোরআনের শিক্ষা যার ভিতরে নাই সে মানুষ নয় ডাক্তার হয়েও আমরা কত ডাক্তারে দেখেছি মানুষ হতে পারে নাই বিশ হাজার টাকার লোভে বই রাখয় নরমাল ডেলিভারি কেসের রুগীরা কয় সিজার লাগবে সিজারসের রুগী বাঁচানো যাবে না অথচ ডাক্তার ভালো করে যাবে রিপোর্ট তার ভিতরে এসেছে রিপোর্ট তার হাতেও এসেছে সিজার লাগবে না বাচ্চার পজিশন বড় ভালো এরপরে লাগবে কেন কারণ ওই ডাক্তার শুধু ডাক্তার হয়েছে মানুষ হতে পারে নাই সে রোগীকে যে তার বলতেছে সিজার করো নইলে বাচ্চা বাঁচানো যাবে না মাকেও বাঁচানো যাবে না মিথ্যা রিপোর্ট দিয়ে সিজার করলো চিরদিনের জন্য আমার একজন সুস্থ মাকে কে ডাক্তার অসুস্থ বানায় দিল বলুন আপনারা বলুন ওই ডাক্তার না কেন এমন ডাকাতি কেন এমন ডাকাতি কেন রুগীর অবস্থা কেমন কিছুই জানতে রাজি না গেলে পরেই কই দশটা বিশটা টেস্ট করে আসো জমি বেসো গাই বেসো আর গরু বেসো এটা না টেস্ট লাগবো লাগবো ওষুধ দিতেও পারে দিলেও দিতে পারে কিন্তু টেস্ট তার করোনি লাগবো ভালো করে জানি টেস্টের রিপোর্ট আসবে নর্মাল এরপরও ডাক্তারে করে টেস্ট করা লাগবো কারণ হলো টেস্টের পার্সেন্টেজ ডাক্তারের আছে আবার আজ থেকে নজরে বলেন একজন মানুষ অসুস্থ হলে পরে বাবা সন্তানের জীবন বাঁচানোর জন্য স্বামী তার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য সুস্থ করার জন্য বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য এই টেস্ট করাইতে যায় যদি তার গরু বেসন লাগে গরু বেসে জাগা বেসন লাগে জাগা বেসে জমি ব্যস্ত হয়ে জমি বেসে তুমি যা খুশি তা করো ডাক্তারে কিছু আসে যায় না তার দরকার হলো টেস্টের পার্সেন্টেজ বলুন দেখি এমন ডাক্তারকে ডাক্তার কইবেন নাকি ডাকাই কইবেন ডাকা ডাকা তুমি ডাক্তার হয়েছ মানুষ হতে পারো নাই কারণ হলো দিলের ভিতরে আল্লার ভয় নাই তোমার মধ্যে কোরানের শিক্ষা নাই ডাক্তার হয়েছ কিন্তু কোরান শিক্ষো নাই ডাক্তার হয়েছ কোরানের শিক্ষা দিলের ভিতরে নাই কোরানের শিক্ষার মূলনীতি কি কোরানের শিক্ষার মূলনীতি হলো এ জীবন জীবন এ জীবন জীবন নয় আসল জীবন হলো মরণের পরের জীবন এ জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে এই এই মূলনীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না আমার প্রতি অর্জন করতো না ইঞ্জিনিয়ার হইছে কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই কোরআন এর কাছে যায় নাই কোরআনে বিদ্যা অর্জন করে নাই এজন্য ইঞ্জিনিয়ার হইয়াও সে মানুষ হতে পারে নাই কালবাট বানাইতে যাইয়া রথ না দিয়া বাস ঢুকা দিছে এমন রিপোর্ট আছে নিনা নাই আরো জোরে কোন আছে নিনা নাই মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হইল হে কয় আমার দরকার আছিল টাকা আমি আমার টাকা পাইয়ে গেছি যথেষ্ট মানুষ মরুকার থাকো এবার বলুন যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া রট না দিয়া বাঁশ দেয় আর মানুষ মরে আর মানুষ কান্না করে আর মানুষ জীবন দে এই ইঞ্জিনিয়ার কেউ আপনারা মানুষ করিবেন আওয়াজ বলেন আর আল্লামাল ইনসা এজন্য ভাইরা বন্ধুরা একটু খেয়াল করে পাক রব্বুল আলামিন বলে এ দুনিয়ার মানুষেরা শুনো চোখ كان دوتا جوك تاكلي مَنُوْشْ خوينا دوتا كان تاكلي مَنُوْشْ خوينا دوتا حات پا تاكلي مانوش خوينا ولقد ذرأنا لجحنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها কাল আল্লাপাকুল আলমিন বলেন জাননি আমি মানুষ এবং জিন জাতির ভিতরে কেচু মানুষ রেজিনকে শুধুই জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি কিন্তু চোখ দিয়ে যা দেখার কথা তা দেখে না কান দিয়েছি কিন্তু কান দিয়ে যা শোনার কথা তা শুনে না আমি আল্লাহ তাদেরকে কল দিয়েছি চিন্তা করার জন্য কিন্তু যা চিন্তা করার তা তারা করে না এজন্য চোখ কান হাত মুখ থাকার পরও এরা মানুষ না আল্লাহ বলে উলা ইকা কাল আন্না এরা জন্তুর মতো একটা জন্তু যেমন হালাল হারাম বুঝে না একটা গরুর জন্য যেমন হালাল নাই হারাম নাই ছাগলের জন্য যেমন যেমন নাই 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 কুকুরের জন্য বৈধ অবৈধ বলেন না যে মানুষগুলা তার জীবনে হালাল হারাম চিনল না বুঝলো না যাইজ না যাইজের ধার দাঁড়লো না বৈধ অবৈধ বুঝলো না কোন জিনিস খাওয়া যাবে কার সাথে ঘুমানো যাবে কার সাথে দেখা করা যাবে কি কাজ করা যাবে এক ধারে कसोজে গেল না মন যে চায় চাই সেভাবেই চললো যা খাইতে চায় তাই খাইলো যা শুনতে মন চায় তাই শুনলো যার সাথে রাত কাটাতে মন চায় তার সাথে রাত কাটাইলো আল্লাহ বলেন এদের জীবন আর গরসাগুলোর জীবনে কোনো তফাত না এ জিন্দা ফকত ওয়াহদতে আফকার সি ہے زندہ فقط وحدت افکار سے ملت وحدت فنا جس سے او الہام بہاد و وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی کی کچ کام خدا داداد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا غار میں اللہ کا کریا یہ سچ کی باطل کی طرف دار نہیں ہم ہاں قطار نہ سمجھو ہمیں غادار نہیں ہاں غدار نہ سمجھو ہم غدار نہیں ہاں پولوں کی طرح نرم و اپنا اپنے نظور ہم تیری نہیں نیزا و تنوار نہیں ہاں ہم تیری نہیں نیزا و تنوار نہیں ہاں مسلمان اوازیکن اللہ اکمر عرض اللہ اکمر একো আৱাজ দিয়ে যোৱান কুলি মহ বুধ ৰিষ্যতে লা ইলাহা ইল্লা সবাই شبعي شبعي لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله, إلا الله. لا إله إلا الله سبحان الله والحمد

লা ই লাহা ইল্লাল্লা হু হ্ মাদুর সু বলে সল্লাল্লাহ লাহি আল্লাহ তাহলে মাদ্রাসা আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায় জোরে বলে টিকিনা ডাক্তার বানাই দিন তো পরে আগে তো মানুষ বানাই তইবো আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয় আগের সাবজেক্ট হলো তার মানুষের বাচ্চা বানাও আর মানুষের বাচ্চা বানাইবার ফ্যাক্টরি তো আল্লাহ বলেন কোরআনের শিক্ষা ঠিক কিনা জোরে বলেন ইঞ্জিনিয়ার বানান ইনডাক্তার বানান কাকে মানুষ বানান আর মানুষ বানাইতে হলে অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে এজন্য আমার পাড়া বন্ধুরা বলতেছিলাম আল্লাহ নবী রহমতুল নবী বলেন ইন্নাল আ'লিমা ইস্তাগফিরু লাহুমান ফিল আরদ মানফিল মান ফিস সামা আত্তালহিতা নুফি জৌফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন জুহরিহা আল্লাহ নবী রাহমাতুল নবী বলেন উম্মতের দল মাদ্রাসায় যারা পড়ে যারা পড়ায় জানونی এরই তো হলো শ্রেষ্ঠ জাতির মধ্যে শ্রেষ্ঠ এদের মর্যাদা কেমন তোমরা জানোনি হয়তো এই গরিবের বাচ্চাটা মাদ্রাসায় পড়ে রিকশাওয়ালার বাচ্চাটা মাদ্রাসায় পড়ে দিনমজুরের একটা ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে জানোনি বাচ্চাটার মূল্য কত দাম কত নবীজি বলেন উম্মতের দল এই বাচ্চাটার জন্য হয়তো তুমি দোয়া করো না বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না তুমি হয়তো মনে করো হয়তো হয়তো তুমি টিটকারি মশকারি করো কিন্তু আল্লাহর নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জাননি বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাস জঙ্গলের বাঘ এমন এমনকি ছোট্ট থেকে ছোট্ট মাখলো গোলাপ পর্যন্ত এমনকি বালুর কনাট মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহর কাছে আল্লাহ এ আল্লাহর গুলাম আমি মলবের কোন কথা নয় আমার নিচের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতে রে কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয় কথাটা আমার নবীর নবীজি বলেন জানুনি জানুনি চার দলের কারণে আল্লাহ জমিন ঠিকায়া রাখছে এই জমিনের ভিতরে যে পরিমাণ গুনাহ হয় অত্যাচার হয় আমি বাবা হয়ে যেই পরিমাণ গুনাহ করি আমি পাই হয়ে যেই পরিমাণ অন্যায় করি আমি একজন রাজনৈতিক লিডার হয়ে যেই জুলুম করি এই জমিন আল্লাহ রাখার কথা না আল্লাহ ধ্বংস করে দেওয়ার কথা ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পুড়ে মারা গেল কার কারণে দোষী কারা এই দোষী ব্যক্তিদের দোষের কারণে জমিনে গজব আসতে চায় আল্লাহ কয়ে না তোমরা বিচার করবা পড়বে জমিনে যখন জুলুম হয়ে বিচার আমি আল্লাহ আগে করতে চাই আমি ধরতে চাই কিন্তু ধরতে পারি না জমিনে চার দল আছে যতদিন এই চার দল মানুষ থাকবে আমি আল্লাহ ধরতে পারি না আমার গজব দিয়ে আটকাইতে পারি না গজবের আগে রহমত চলে যায় ইন্না রহমতি সাবাকাতা আলা গাজাবি কে সেই চার দল লাউলা মাশা الحدائق والشباب خشع والأطفال ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا

এমন কিছু বান্দা বান্দি বয়স্ক আমার কিছু বান্দা আমার বান্দি বয়স্ক দুনিয়ায় থাকবে দ্বারা বয়স হওয়ার পরও আমার কদমে সেজদা দিবে আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাদা হয়ে গেছে এরপরও কষ্ট করে আমাকে রুকু করে কষ্ট করে আমাকে সেজদা দেয় আমি যখন দেখি তার কোমরে ব্যথা তার হাঁটুতে ব্যথা রুকু করতে গেলে পরে তার প্রচন্ড রোগে টান দেয় এরপর আমার বান্দা আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেজদা দেয় এই সেজদার দিকে যখন আমি তাকাই তখন এই জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজবাইতেছিল যেই গজবের ভিতরে ওই জালেমগুলা শুধু নয় সাধারণ মানুষও গজবের মধ্যে পইরা যাইতো ওই আমার বান্দাবান্দি সেজদার দিকে তাকাইলে আমার রহমত গজমের আগে চলে যা ওয়াসা বা আল্লাহ পাক কই জানোনি জমিদের ভিতরে কিছু জুমো যবনের পাগলামি করে না তাদের ভিতর পাগলামি রয়েছে পাগলামি করার ভাব পাগলামি করার ইচ্ছা তাদের অন্তর রয়েছে যৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না বন্ধু তারে জিনার দিকে ডাকে বন্ধুতারে তারে খেলাধুলার দিকে জোয়ার আসরের দিকে ডাকে কিন্তু আল্লাহ কই আমি দেখতেছি যে কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জোয়া খেলায় মগ্ন হয় না নিশার কাজে যায় না মদ গঞ্জে আবার খায় না আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি আমি দেখি যৌবনে তার মুখে আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায় যৌবনে সেবা মার সেবা করে মুরব্বীদের সম্মান করে ওলামা একরামকে তাজিম করে আল্লাহ পাক আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নয় অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নাই ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুণাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায় আল্লাহ পাক কয়ে যুব তোমার মত যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকে রাখলো তুমি তোমাকে চিনো না যুবক তুমি তোমাকে চিনো না অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন টিকে রাখছে তোমার মতো বাপ মার সেবা একজন যুবকের খাতির আল্লাহ জমিন টিকা রাখছে তোমার মতো একদম দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতির আল্লাহ জমিন টিকা রাখছে এ কথা আল্লাহ নিজে বলতেছে নিজে বলতেছে এরপরে আল্লাহ রব্বুল আলামিন কয় তৃতীয় নম্বর হলো জানুনী কারা ওয়াল আনআমুরুত জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই গজব যখন জুলুম দেখি জালেমের জুলুম দেখি আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই আর ওই গজব ওই গজব এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও পইরা যায় আমি আল্লাহ যখন অ্যাকশন নেই আমার অ্যাকশনের ভিতরে জালেম নয় আমি দেখি আমার গজবের মধ্যে হাঁস মুরগি গরু ছাগল পইরা যায় অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই কোনো দোষ নাই এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখিগুলা তখন কান্না করে তাদের কান্নার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই আমার রহমত গজবের আগে দেয়া চইলা যায় আল্লাহ কই তিন নাম্বার জানুনি জানুনি ওয়াল আল ওয়াল আতফাল রুদ্দা আমি যখন জমিনের মধ্যে গজব পাটাইবার সিদ্ধান্ত নেই তখন চায় দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমিনে গজব আসতে চায় গজব পাটাইতে চায় হয় ওই ঘরের মধ্যে কিন্তু শিশু বাচ্চা আছে তাদের কোনো দোষ নাই অপরাধ নাই দোষ করছে এই ঘরে তার মায় দোষ করছে এই ঘরে তার বাপে দোষ করছে এই ঘরে তার ভাই দোষ করছে এই ঘরে তার বোনে কিন্তু শিশু বাচ্চাটার কোনো দোষ নাই অপরাধ নাই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যখন আমি শিশু বাচ্চাগুলোর দিকে যখন তাকাই এরা তো নিষ্পাপ এরা তো অবুজ আজকে এই যে উত্তরা মাইলস্টোনে হামলা হলো দুর্ঘটনা ঘটলো অধিকাংশই এমন নিষ্পাপ অবুধ আল্লাহ কই অবুধ বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি তোমার মতো নাফরমানকে আমি আল্লাহ রিজিক ধ্বংস করে দিতাম তোমার মতো জালেমকে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিতাম কিন্তু তোমার ঘরে রিজিক পাঠাই ওই শিশু বাচ্চাটার খাতিরে একটা শিশু আছে তোমার ঘরে এই শিশুটার ওসিলায় আমি আল্লাহ তোমার মতো জালেম রে খাওয়াই আল্লাহ আকবার জোরে কও তোমার মতো সমাজের জালেমগুলা এই জুলুম করার কারণে সমাজে গজব হওয়ার কথা কিন্তু এই সমাজের গজবটারে আমি আল্লাহকে আটকে রাখি কারণ এই সমাজে পশ্চিমবা গ্রামের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে শিশুদের কোনো দোষ নাই আল্লাহ একই আসমানের উপরে গজব জ্বলতেছে জ্বলতেছে ওই গজব আমি আটকে রাখি শিশুদের উসিলায় শিশু বাচ্চাদের উসিলায় আজকে অপু সেই শিশু ফুলের মতো প্রাণগুলো ঝরে গেল এই শিশু বাচ্চাগুলার খাতির আল্লাহ পাক জমিন টিকায় রাখছে জমিন টিকায় রাখছে রব্বুল আলামিন হাদিসে কুদসিতে কয় এই চারদল যদি জমিনে না থাকতো

যদি জমিনের ভিতরে জমিনের ভিতরে আমার কিছু এমন নয় আর বান্দাবান্দি না থাকতো তাহলে আসমান আমি লোহা বানিয়ে দিতাম জমিন আমি তামা বানিয়ে দিতাম রহমতের এক পুরা বৃষ্টি জমিনে নাজিল হতো না ওয়ামা আমবাত মিনাল আরদি নাবাতা একটা শস্যের দানা জমিনে আমি উঠতে দিতাম না আমি আল্লাহ জালেমরে খাওয়াইতাম না আমি আল্লাহ জালেমের জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না শুধু বৃষ্টি দেই বৃষ্টি দেই আমার কিছু রহমতের কিছু বান্দা এই চার দলের খাতিরে এজন্য আমার বাইলা বাল আনজাল

খিদমতে একমাত্র মাদ্রাসার খিদমতে মাদ্রাসা আশিবিদায়ে এখনো যুবক মাথায় টুপি পরে মাদ্রাসা আশিবিদায়ে এখনো যুবক মুকে দাড়ি রাখে মাদ্রাসা আশিবিদায়ে মাদ্রাসা আশিবিদায়ে এখনো মানুষ আল্লাহর قدمে সিজদা দেয় মাদ্রাসা আশিবিদায়ে এখনো মানুষ আল্লাহকে ভয় পায় যদি এই জমিনে মাদ্রাসা না থাকত যদি উলামায়ে কেরামের خدمت বন্ধ হয়ে যেত তোমার মতো সাংবাদিক আল্লাহ খাওয়াইতো না তোমার মতো এরকম আল্লাহ পাক তারা যা আবার গজব দিয়া ধ্বংস করত কারণ আল্লাহ কয় তোর জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই না তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না রিজিক যাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ পো যদি না থাকে তো রিজিক বন্ধ হয়ে যেত ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কা এজন্য আমার ভাইরা বন্ধুরা মনে রাখবা সন্তান জন্ম নিলে মানুষ হয় না সন্তান মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসা মদিনাল উলুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় রহমত আপনার সন্তানকে মানুষ বানানোর ফ্যাক্টরি এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায় মানুষের সন্তান বানায় আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে ইঞ্জিনিয়ার বানাবো পরে আগে মানুষের সন্তান বানাবো কারা কারা রাজিয়া সহাত দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলি আমিন আরো জোরে বলি আমিন অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াইতাম মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় পড়ানো টাকা পয়সা দিয়া সহযোগিতা তো আছে এর চেয়ে বড় সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া আমার সন্তানটারে মাদ্রাসায় দেওয়া আশরের ময়দানে আল্লাহ একটা মুকুট লইয়া দাঁড়ায় থাকবো আর আল্লাহ কই তোমরা কই নবীর আব্বাই গিয়া কইবো আল্লাহ আমি অমুক নবীর আব্বা আমার মুকুট খান মাথায় পরাও আল্লাহ কইনি আমি তোমারে খুজি না আরেকজনই গিয়া কইবে আল্লাহ আমি অমুক নবীর আম্মা আল্লাহ কইনি আমি তোমারেও খুজি না আল্লাহ মুকুট লইয়া হারাই রইছিল মাথার দিতা কিন্তু যাই কেদাই নিতো নবীর বাপ মা যাইন আল্লাহ কই না তোমারে খুজি না তখনই আপনাদের ওই মদিনাতুল উলুম মাদ্রাসায় ফরুন্নে হাফেজ আর আলেমের মা আর বাবাই গিয়া কইবা আল্লাহ আমি অমুক হাফিজ সাহেবের আব্বা অমুক আলেমের আম্মা আল্লাহ কইবা হাসরের মাঠ হাসরবাসীর সামনে আল্লাহ কইবা আমি তোমরারে খুঁজতাছি মান কারা আল কোরআন ওয়া আমিলা بما فيه উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমুল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেন তখন আল্লাহ নিজের হাতে ওই মুকুরটা বাপমার মাথায় আল্লাহ ফরাইয়া দিল সন্তানের মাথায় ফাঁকরি ফরাইব দুনিয়ার মানুষে হাফিজ সাহেবের বাপমার মাথায় ফাঁকরি ফরাইব উলা উলামায় কেরাম উস্তাদগণ আর ওই হাফিজ সাহেবের বাপমার মাথায় ফাঁকরি ফরাইব আল্লাহ নিজে আলেমের মাথায় আলেমের বাপমার মাথায় ফাঁকরি ফরাইব আল্লাহ নিজে আল্লাহর হাতে ফাগরি ফরার আল্লাহর হাতে মুকুট ফরার মনের ইচ্ছা মন থেকে কার কার আছে কো হাত আল্লাহর আল্লাহ তুমি প্রতিটা হাত রে কবুল করো যুবক ভাই অনুরোধ করে বলি ফিতনার জমানা চলে আসছে ফিতনার জমানা চলে আসছে আগে মানুষ বানাও মাদ্রাসায় দাও সন্তানকে মানুষের সন্তান বানাও আল্লাহর হাতে মুকুট পরার ব্যবস্থা করো ঐশীর মতো ঐশীর মতো সন্তান জন্ম দিলে সন্তান হাতে বাপ খুন হয় ইংলিশ মিডিয়ামে পড়াইয়া লাভটা হইছে কি সন্তানের হাতে সন্তানের হাতে বাপমা খুন হইছে আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন সবাই বলে না আমি আরো জুড়ে বলে না আমি এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বিদায় নিচ্ছি আমি হজরতকে রিসিভ করার জন্য একটু আগাবো এর আগ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন আমার ছোট ভাই হজরত মোহাম্মদ হাফিজুর রহমান বাহুবলী সুন্দর কথা বলবেন এবং মাদ্রাসার জন্য কিছু আবদার করবেন আমি তো আপনাদেরকে কিছু ইঙ্গিত দিয়ে গেলাম মন থেকে দিল থেকে আমরা মাদ্রাসাকে ভালোবাসব মাদ্রাসা আসি বিদায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে ঠিক কিনা জোরে বলেন মাদ্রাসা আসি বিদায় এখনো আল্লাহ আসমান থেকে রহমত নাজিল হয় মাদ্রাসা আসি বিদায় এখনো জমিন থেকে ফসল হয় অতএব মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজেদের খাতিরে নিজে বাঁচার খাতিরে আমি যদি দুনিয়াত বাচ্চা থাকতাম চাই মাদ্রাসা বাঁচাইয়া রাখন লাগব। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমার বাঁচাই